গুড মর্নিং সবাইকে। কি বলছে? হ্যালো বন্ধুরা বলো। তো দেখো এই যে সকাল সকাল আমাদের সকালের চা জলখাবার হয়ে গিয়েছে, চা জলখাবার হয়ে গিয়েছে।
ও ভাই, ও ভাই, বুঝবা? চলে আসো, চলে আসো, চলে আসো।
এই যে এখন আমরা বসে রয়েছি, একটু রোদ পোয়াচ্ছি। আর এই দেখো উঠে পড়েছে, উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন প্রায় দশটা বাজে।
মসজিদে নেবো না, হ্যাঁ চলে আসো।
দেখো চুপ করে বসে আছে কোলে, আর দেখছে ওদেরকে আর হাসছে, শুধু মুখের দিকে তাকাবে আর হাসবে। তো আমাদের সকালটা এরকম করে আর কি শুরু হয়। এই যে আমাদের বাড়িতে এখন চারখানা বাচ্চা রয়েছে, এটা আমাদের ওইটা, তার থেকে একটু বড়, তার থেকে আরেকটু বড়, ওই যে চারজন দেখো।
বললাম না তুমি এখানে রাখলে আমি
তো ওদের নিয়ে সকালটা আর কি আমাদের শুরু হয়। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আজকে কি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সবকিছুই শেয়ার করব। চুপ করে বসো, রানীমা হয়ে বসো, রানীমা অমন করে হেলে বসো।
দুই তিন
জয় জয় মা রানীমা,
কালী রানী মা।
জয় জয় মা রানীমা, রানীমা। নমস্কার কর, নমস্কার কর।
বলিস নি আবার শুয়ে পড়বে।
নানি মা, নানি মা। তুমি বলছো
নমস্কার, নমস্কার, নমস্কার।
ও মা ডিমে কম পড়বে, কম পড়লে
কম পার তাহলে আমি খিচুড়ি নেবো না।
বলছে যদি ডিম কম থাকে তাহলে তো সেজো কাকি দিবি না।
পরের দিন পাবা।
এমন এক মিনিট হয়ে গেছে একটু।
যদি আগে তাহলে আমার খিচুড়ি।
ও বাবা, দেখো চারজনা উঠেছে চেয়ারে। মা গো, সব মহারানী সেজেছে। এই যে মহারানী, এই যে রাজা, এটা মন্ত্রী, এটা সেনাপতি।
ছোট সেনাপতি।
কি হয়েছে? হ্যাঁ ও চন্তা, স্নান করতে হবে তো। হ্যাঁ
ইয়েস
ও শান্তা, স্নান করতে হবে তো, স্নান করতে হবে তো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
ইয়েস।
কি কুটু কুটু হাত, কি কুটু। একভাবে ফ্যানের দিকে তাকিয়ে আছে, ফ্যান চালাতে হবে। ওর মামি ওই যে ফ্যান চালিয়ে দিল, দেখেছো? এবার ও খুব খুশি, খুব খুশি এবার। যা একটুখানি ফ্যান চালাতেই হবে, নাহলে ফ্যানের দিকে একভাবে তাকিয়ে থাকবে।
ঘোরে না ওইটা দেখে।
ওই যে ফ্যান ঘুরছে, ফ্যান ঘুরছে। ও মা, ওরা ফ্যান চালাবে না, এখন শীতকাল পড়ে গিয়েছে, আবার গরম পড়ুক তখন ফ্যান চালাবে। হ্যাঁ ওরা ফ্যান চালায় না,
তুমি বাড়িতে গিয়ে এসি চালাবা।
ওরা ফ্যান চালায় না। আগের দিন কি হয়েছে, ফ্যানের দিকে একভাবে তাকিয়ে তাকিয়ে কান্না করছে। তারপরে যখন ফ্যান চালানো হলো তখন কান্নাটা চুপ করলো, তারপরে হাসছে ফ্যান দেখে।
ওরা ফ্যান চালাবে না, ও একটু একটু চলছে, কোথায় খুশি। এখন ঠান্ডা, তোমার শীত লাগবে। মামি অফ করে দিয়েছে।
ঘুম পেয়ে গেল,
বলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম,
থাকবে না বসে।
বলে এখন স্নান করবো। না না চল স্নান করিয়ে দিই।
কেটে গিয়েছে, এ দেখো, এইটা তুলতে গিয়েছি, এই না গুঁতো লেগেছে, এই দেখো
এই এটাই ইয়ে হয়ে গেছে বুঝলি, দোমালা।
সেটা তো আমার দোষ না, ওই তো অমন করে হবে।
ওইটা দোমালা হয়ে গিয়েছে বলেই তো।
তো দেখো এখন কিন্তু ডাব কাটা হচ্ছে, যে মৌনি খাবে বলে।
দেখ খাবে আগে,
এই এই ওই আমাদের আমাদের যে ডাবগুলো দিয়েছে সেগুলো শ্বাসটা একটু বেশি হতো।
ওইগুলো ওই গাছের বড় ডাব, আমাদের তো এই গাছ থেকে নিয়েছিলাম।
তোমাদের
দেখাবো না, খালি গায়ে আছে।
ইয়ে দিসনি,
কি দিইনি?
তুমি এই এই জলটা, এই জলটা দেখ আরো মিষ্টি।
শ্বাস দিসনি।
কবে? কালকে? কালকে তুমি তো বাড়ি ছিলে না।
কবে কাটনি? আমি বাড়ি ছিলাম
ওয়াও, এই এই শ্বাসটা ভালো হয়েছে। এবার তাহলে চামচ নিয়ে আসো।
হুম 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 হুম
ভালো না?
এই ঘাসগুলো বেশি ভালো লাগে।
না। আর কোনো নাকি ওদের হচ্ছে শ্বাস নাকি ওদের ইয়েতে করে খাই দিতে হচ্ছে।
হ্যাঁ, কোন দিন খাবো না? ঠকা ঠক জল খাই দিল রে।
হুম
ও বৌদি, তাও বাবা তুমি তো শর্ট শর্ট করে খেয়ে নিলে।
আছে
এর মধ্যে তো নেই। আছে আছে, যদি পেলে পা
বলছে কোন রাক্ষসে খেয়েছে, একটুও রাখেনি, এদের অবস্থা
দে
এই এই ডাবগুলো
তাই,
দে আমাকে।
এরা তার উপর দিয়ে রাক্ষস।
দেখো আমরা স্নান টান করে রেডি, তো একটা ফটোশ্যুট করব আমার ছেলের। তো আজকে হচ্ছে ওর তিন বছর, এই তিন বছর বলছি, তিন মাস পূর্ণ হবে, তো সেই জন্য ওই যে ফটোশ্যুট করব। আর বৌদি একটা শাড়ি লাগবে, বৌদি ওদিকে বেরও করে দিয়েছে। আর আজকে আমার ছেলের চোখে সেই ঘুম, কালকে যেহেতু সারা রাত ঘুমায়নি, এই যে ঘুমিয়ে রয়েছে, ওটা শ্যুট করা হচ্ছে না, সন্ধ্যেবেলায় করব।
এটা মার কিসের রে? এটা সেই ইয়ের কার্ড, ফিশারের সেই কার্ড। ফর্ম ফিল আপ করেছিলাম, বাবা বললো না তো।
তো সেই সন্ধ্যেবেলাই হয়তো করতে হবে, আমার ছেলেটা উঠুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেমনভাবে ফটো তুলবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ও বাবা, এই কার্ড কবে দিল
তো কি কি দিয়ে ফটো তুলবো আজকে অন্য কিছু ভেবেছি।
বাবা?
তো যখন দু মাসে তখন অন্যরকম একটা ফটোশ্যুট টাইপের করেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো তোমাদেরকে দেখাবো ফটোটা কেমন হয়েছিল। তো এক মাসেও করেছি, দু মাসেও করেছি। এক মাসেরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দু মাসেরটা আর করা হয়নি, এবার তিন মাসেরটা করব।
কিছু করবো না, এই তোমার আধার কার্ড নিচ্ছি তাই। এই সে জয়দের ফিশার কার্ডে জানিস তো ফটো মানে ফর্ম ফিল আপ করে দিয়েছি, দিয়ে মানে দুজনের ফর্ম ফিল আপ করে দিয়েছি। এবার তাহলে ফটোটা ঠিক করে মার, হ্যাঁ যাই। এবার ভদুরটা জয়ের ফটো মেরেছে, জয়েরটা ভদুর ফটো মেরে দিয়েছে।
ও ভগবান,
দিয়ে আবার যেটি এসে বলছে জানিস তো সে ফটো মারার জন্য আর হয়নি।
তোমার ছেলেটা ঘুম থেকে উঠুক, সন্ধ্যাবেলার দিকে দেখি ভাবছি করব।
কি বলছো?
হাসি হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে। ফটোশ্যুট করতে হবে না? হবে না, করতে হবে না? তাই তুমি শুধু হাসো, ফটোশ্যুট করতে হবে না? হ পাপা, ছন্ত পাপা, ছোট্ট পাপা। হ্যাঁ মা কেমন করে তাকা। কি হয়েছে, কি হয়েছে এটা কি? হ্যাঁ তুমি ছোট্ট পাপা? হ্যাঁ মুখে হাত দেয় না। তুমি ছোট্ট পাপা? তাই ফটোশ্যুট হবে আজকে? তোমার তিন মাস পূর্ণ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
দিয়ে একটা লজেন দিয়ে দিয়ে
তুমি এসছো লজেন্সের জন্য?
দিয়ে
হুম,
হ্যাঁ তুই লজেন্স খাবি?
এখানে ঘুমসিটা একটু কোনো
দিয়ে তুই লজেন দিয়ে
ভাইয়ের কাছে লজেন্স চাইছিস কেন?
বড় করে দিয়ে।
ভাইয়ের কাছে লজেন্স চাইছে এরা, এরা কি বলে দেখ মানে।
দিয়ে এটা দিচ্ছি, দাও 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 দাও।
এ নাও পাক্কা পাক্কা,
হুম,
ফ্যান চালাবো?
গায়েতে
ফ্যান
তাকিয়ে গেছে দেখ,
কথা বলতে কি হাসছে।
ফ্যান চালাবো? ফ্যান চালাবো? ঘরে গিয়ে হা করে ফ্যানের দিকে তাকিয়ে আছে। ফ্যান চালাচ্ছি না। আর দাও, আর দাও। আসো আসো আসো,
কোলে উঠবে একটু,
আয় আয় আয়
লোক দেখানো বের করে দেবো, কোলে উঠবে একটু।
আয়।
পূর্বটা বললেই তাহলে ওর হয়ে যাবে।
তো দেখো এখানে আমাদের ফর্ম ফিল আপ চলছে,
এটা শান্ত,
আর আমার বৌদি
আমি হেল্পারই করছি।
বাংলাদেশ যাবে, সেই জন্য নিজের ফর্মটা ফিল আপ করছে না। হ্যাঁ
আমি একটু বাংলাদেশ ঘুরে আসবো ফ্রি ফ্রি।
আর ওই যে আমার বৌদি বাংলাদেশ,
এই তাহলে আমাকে ওখানে জমি দেবে সরকার,
হ্যাঁ
যদি আমার বাংলাদেশেই পাঠিয়ে দেয় তাহলে আমি কোথায় থাকবো?
না দেবে না, তুমি
আমাকে তো বাংলাদেশ ঘোষণা করে দেবে,
তুমি রাস্তার পাশে থাকবা। আর এই যে বাংলাদেশ যাওয়ার ভয়ে সবার ফর্ম ফিল আপ করে দিচ্ছে বিনা পয়সায়। আর এই যে আমার ছেলে আর আমি এখানে শুয়ে রয়েছি।
পাহারা দিচ্ছে যাতে বাংলাদেশে যাও।
তোরা খাঁটি বাংলাদেশ, তোরা যা। তোর ফোনটা কেন যে আমি কোন দুঃখে ফিল আপ করছি।
এই বেশি বকবি না, আমার সব এই দেশে। দেখ খুঁজে দেখ দু হাজার সালে, ও বৌদি খুঁজে দেখো দু হাজার সালে আমার ভোটার লিস্টটা হয়ে গেছে।
বাংলাদেশ কি পাবো?
আমার উঠলো না, তোর উঠে গেল।
আমার মায়ের নাম নেই, আমার নাম আছে।
দুটো দেখ, তুই মানে আগের জন্মে কিছু ছিলিস।
আরে সেই বাং ইয়ে অঙ্ক বইয়ে ছিল না, পিতা থেকে পুত্রের বয়স বেশি, আমার মায়ের নাম নেই ভোটার লিস্টে, আমার নাম আছে, সেই তো অঙ্কের মতনই হলো।
হ্যাঁ হ্যাঁ, দূর এখান থেকে।
এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন আমার ছেলের ফটোশুট হবে। এই যে বর্ষা এসছে, তো ও বলেছি ফটোশুট, ও আর মানে বাড়ি যাচ্ছে, ওর কাজ করে আসছে, আবার চলে আসছে, মানে ফটোশুট ও ঘুমিয়ে পড়েছিল, আর তারপরে বৌদি কাজকর্ম করছিল, তো সেই কারণে আর করা হয়নি। তো এই যে আমাদের ফটোশুট করতে লাগবে একটা কাপড়, এই যে বৌদি একটা কাপড় দিল, তো এই কাপড়টা দিয়ে করবো। তো কি করব না করব তোমরা দেখতে পারবে, দাঁড়াও পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে কি করব।
এই
কুচি করতে হবে।
কুচি করতে হবে, এত বড়ই হবে।
খেলা করছে এটা কোলে,
ইয়ে গার্ডার নিয়েছি,
এটা কি করে?
হুম, ছোট বড় করলি কেন?
ছোট বড় না হলে হবে না, তুলবে না।
চুনুটা খেলা করছে দেখো।
বাবা রে বাবা, দেখি
তুমি আমার কাছে আয়।
পালালো। ঠিক আছে,
হ্যাঁ বন্ধ।
বল, দেখতে দেখতে তিন মাস হয়েও গেল।
হ্যাঁ। আর আমার ছেলেটা দেখো কদিন আগেই হলো, দেখতে দেখতে আবার তিন মাস হয়েও গেল। এইখানটায় হবে, এইখানটায়
কি করছিস?
তিন মাস হয়েও গেল। আর এই যে তিন মাসের ফটোশুট করা হবে, দু মাসেরটা শেয়ার করা হয়নি, আমি আর বর্ষা করেছিলাম, ওটা তোমাদেরকে ফটো দেখাবো ওখানে, ওটাও খুব সুন্দর হয়েছিল। বল বলছি
কাগজটা ছিঁড়ে গেল তো।
দূরে করতে হবে।
কি বলছিস?
এবার তোমরা বুঝতে পারছো কি করেছি, এটা লজেন্স, লজেন্স করেছি।
কোন দিক থেকে মনে হচ্ছে?
লজেন্স মনে হচ্ছে না, দাঁড়া লজেন্স দেবো তো।
না
এখানটা আমার ছেলেটা ছবি।
তোরা
দিয়েছে, যা সোনাইকে দেবো, যা যা নিয়ে আয়,
এ নাও একটা বাবা লজেন্সের জন্য খেয়ে ফেলে যাচ্ছে।
ও মা গেল।
যা লজেন্স নিয়ে আয়, ইয়ে লজেন্স, পালস পালস পিসিদের নিয়ে এসছে।
তো দেখো এখানে তো আমাদের কাপড়ের লজেন্সটা তৈরি করা হয়েছে, আর এখানে রয়েছে অনেক লজেন্স। আর কি ওকে সাজাবো, আরো আনা হয়েছে কিছু কিছু। ওমা সাজাবো না, এখানটা সাজাবো ভাইকে, তারপরে খাবা, যত খুশি খাবা। হ্যাঁ হ্যাঁ,
কেন এই জামাটা হবে না?
না ওইটা পরে দাও ওর সঙ্গে, আর ওই টুপিটা পরে দাও।
কি কি বাজছে রে?
দেখো কত লজেন্স।
কি বলছে বল?
এই গোল্ডেন মালটা, গোল্ডেনটা দে।
এক কত লজেন্স
কাকে?
না এইদিকে লিখবো, কোথায় শোয়াবি ওই?
ওই এখানে শোয়াবো।
মানে এখানে লিখি,
দেখো, কত লজেন্স।
হ্যাঁ মানে এইরকম করে
এই তো।
এই ট্যাম কিন্তু দুটো লজেন্স নিয়ে নিয়েছে।
এই দে একটা।
না, মুখে একটা, মুখে আকার।
আ
<laughs>
এই খা, তাহলে আর দেবো না।
ভাইয়ের ফটো তুলে নিই, তারপর সবাইকে।
দেখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই কি যে হ্যাঁ মাই বলছি
কি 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 খা,
দে দে আমার কাছে দে।
মানে একটু এদিকে টান, এই দিকটাই, মানে তিনটা
খাবি না, খাবি নিস না।
মাসি
হালকা এদিকে। হ্যাঁ
এদিকে দাও, অর্ধেক খেয়েছে।
এ রে মুড়ানোটা তো দেখি, মুড়ানো কি
এগুলো এগুলো ওইরকম।
সর।
এসো না সর।
কি
এই দুটো তো ছেলে হাত দিতে হবে,
ও যদি ধরতে পারে দেবো, ঠিক আছে?
আর যদি না ধরতে পারে তাহলে আমার।
পাস হয়েছে টক টক।
দাঁড়া, ওই যে ও বসে বসে পালস খাচ্ছে, আর এদিকে আমার বড় লজেন্সটাকে মা সাজাচ্ছে। এই যে ও লজেন্স, তুমি লজেন্স হবা?
ওটা লজেন্স হলো চকলেট বোম।
এ আমার লজেন্স বেটা, লজেন্স লজেন্স লজেন্স
ধর ধর লজেন্স ধর, লজেন্স ধর, লজেন্স ধর, লজেন্স ধর,
লজেন্স ধরবে না তারা, লজেন্স না,
ইয়ে কর, হাতটা গুটিয়ে দে।
দেমিক
এই মিকটা ধরো। এই দেখো, এই দেখো পাপা, ধরো ধরো।
ধরছে না।
উমা পরে কিনে দেবো না, এখন যদি না ধরো। মিমি খেয়ে নেবে। বাবা মিমির খুব লোভ।
তো বলছে
বোপ মিমির খুব বোপ। দাদা কি কয় দাদা?
নেই নেই ওই ধরেছে।
নিয়ে ফটো তোলে পারেন।
ওরে বাবা রে, কত খুশি লজেন্স হয়ে। তুমি ক্যান্ডি? হ্যাঁ ও বুচকু, তুমি ক্যান্ডি?
আমার দিকে তাকিয়ে আছে।
দেখো ওকে সাজিয়েছি, ও কিন্তু চুপ করে শুয়ে আছে, ও এগুলো ভালোবাসে।
আর দেখো আমাদের পুচকু সোনার আজকে তিন মাস ছেলেটাকে শুয়ে রেখেছে।
এই যে চোর চোর চোর, তুই তুই দাঁড়িয়েছিলি, তুই বসলি কেন?
এই মোটাও না, আমি শুধু নারকেলেরও দেখলাম।
লজেন্স লজেন্স খাওয়ার জন্য নাকি?
লজেন্স এ আমাদের লজেন্স তো খাবোই, ওকে খেতে পারে নাকি লজেন্স?
ওই যে এবার তুলতে হবে। এই বল, ওকে শুধু শাড়ির ওপর শোয়ানো নেই।
বল। আর ওকে শাড়ির উপর শোয়ানো নেই। তোমরা হয়তো ভাববে যে এরা শাড়ির ওপর শুইয়ে রেখে মানে ফটো তুলছে, ভিডিও করছে, একদমই না। আমরা বুঝি ছেলেপিলে মানে কি করে ভালো রাখতে হয়। তো নিচে মোটা চাদর পাতা আছে, তার উপরে এটা পাতা, তো সেটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ
আর আমার ছেলের ফটোশ্যুট কিন্তু হয়ে গিয়েছে, ওই দেখো এবার কোলে উঠবে, গল্প করছে।
হ্যাঁ কি কি হয়েছে?
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
শাড়ি মুখে দিয়ে দেবো?
না ও কান্না করছে, এবার কোলে নেই।
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ওই যে বর্ষা মাসির কাছে গেলে পুরো চুপ।
এ মানে এখানে শো,
আর এই যে লজেন্সের নিচে আছে এই যে চাদর পাতা।
মানে শিগগিরই শো, শিগগিরই।
এই যে দু বছর করবে ভগবান। এই আমি শুভ আমাকে করে দেবি।
এখানে চুপ করে শুয়ে থাকবা।
বুড়া মানুষ।
ছোট হয়ে গিয়েছে লজেন্সটা।
এ দেখো পাটা থাক, এ নাও, এটা ধরো এই হাতে আর এইটা এই হাতে দিয়ে হাসবা। দেখি।
ভগবান, দাঁড়া আমি উঠি।
আর দেখো আমাদের ছোট পুচকুটার হয়ে গেল, এই যে এখন পুচকুর দাদা, এখন দু বছর হবে।
একেও করা হতো, এ করিনি।
করিনি তখন যা জ্বালাতন করতো।
এনে উঠে বসো তো, উঠে বসো তো মা, উঠে বসো তো, এমন উঠে বসো, তারপরে আবার দাঁড়াও ঠিক করে দিই।
পাটা সোজা করো দোদন, খুব ভালো লাগছে। এই পা পা করে না।
দাঁড়া দাঁড়া আমি উঠি।
দেখো বড় দাদা শুয়ে
উম।
আমার দু বছর, তুই আর আমি একসঙ্গে শুই, পঁচিশ আর ছাব্বিশ একটা দিয়ে হয়ে যাবে, দুই পাঁচ ছয় করে দেবো, দিয়ে দুই আমি শুয়ে পড়ি।
এই ওঠে বল।
নে, কে কার পালা এবার শো। ওর থেকে ভালো কথা বলছে তো মা শুইয়ে দে।
আর দেখো বর্ষার বাবু তো লজেন্সগুলো সব এক জায়গায় করলো, দিয়ে আবার গুটালো।
আমার শাড়িটা কি কষ্ট এনে এবার
বাপরে বাপ, ভাবলাম আমরা একটু ফটোশুট করবো।
পাঁচ লজেনগুলো আলাদা কর।
পাঁচ জন খাই না বলে তো নিচ্ছি না।
এ বর্ষা, ভাবলাম আমরা ফটোশুট করবো।
হ্যাঁ, পাঁচ জন খাই না বুঝলি, ওই জন্য নিচ্ছি না। ওইগুলো যেগুলো খাই সেগুলো নিয়ে নিচ্ছি।
আরে
এটা লজেন্স
কোনটা নিবি দেখ।
আমাদের সব রকম টেস্ট করতে ইচ্ছা করছে।
দেখো লজেন্স গুছিয়ে রাখছি। এ তোর কাছে অত লজেন্স, তুই অত কি করবি লজেন্স?
পারিনি।